আজ ঈদের নামাজ, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম ঈদের নামাজ পড়ার জন্যে। কি আনন্দই না লাগছিল, সবাই একসঙ্গে ঈদগাহ ময়দানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সামনে দেখা যাচ্ছে ওটা আমাদের জুম্মা মসজিদ, তার সামনেই রয়েছে ঈদগাহ ময়দান। চলো দেখা যাক, সবাই বসে আছে, কি সুন্দর লাগছে একসঙ্গে। দেখো, এটা আমাদের ঈদগাহ ময়দান। ঈদের নামাজ শেষের পরে আমরা এগিয়ে যাচ্ছি আপনা আপন দায়িত্বে, নিজ দায়িত্বে, কারণ আজকের দিনে তো সবারই একটা নিজের দায়িত্ব রয়েছে, সেই জন্য এগিয়ে যাচ্ছে। এটা আমি এগিয়ে যাচ্ছি। চলো, কি সুন্দর লাগছে, সবাই একসঙ্গে হে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আপন আপন নিজ দায়িত্ব পালন করার জন্যে। তো এটা কি সুন্দর একসঙ্গে সবাই যাচ্ছে, সবাই সবাই কেমন লাগছে বলো। ঈদের দিন আমার তো খুব মজা লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। আমরা যেন সবাই একসঙ্গে আনন্দ করতে পারি, এটাই কামনা করছি সবার জন্য।